একটি গাছ যাকে 100 বছর গ্রেপ্তার করা হয়েছিল, আজ সেই গাছ শিকলবদ্ধ। বিশ্বাস হচ্ছে না? তাহলে শুনুন ইতিহাসের সবচেয়ে অদ্ভুত গল্প। আপনারা দেখছেন ইতিহাসের এমন এক অধ্যায়। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার লান্ডি কোটাল শহরে দাঁড়িয়ে আছে এক বট গাছ। কিন্তু এ শুধু গাছ নয়, এটা গ্রেপ্তার করা গাছ। 1998 সালে এক রাত ব্রিটিশ অফিসার জেমস স্কুইট মদ্যপ অবস্থায় গাছটির দিকে তাকিয়ে ভাবলেন, এই গাছ তো নড়ছে, আমার দিকে এগিয়ে আসছে। রাগে তিনি আদেশ দিলেন, এই গাছটিকে এখনই গ্রেপ্তার করো। তার সেনারা আদেশ মানল, গাছটিকে শিকলে বেঁধে রাখা হলো। আর অবিশ্বাস্য হলেও সত্য, আজও সেই গাছটি শিকলবদ্ধ। গাছটির গায়ে এখনও ঝুলছে একটি ফলক, তাতে লেখা, "I am under arrest." শুধু স্থানীয়রাই নয়, এখন এটি পর্যটকের কাছে এক বিস্ময়কর আকর্ষণ। অনেকে এই গাছটির ছবি তোলে, দেখে বিস্মিত হয়, কিন্তু এই গাছ একদম নীরব সাক্ষী ব্রিটিশ ঔপনিবেশিকের শাসনের অদ্ভুত, হাস্যকর এবং বেদনাদায়ক অধ্যায়ের। এই গাছটি শুধু হাসির নয়, ইতিহাসকেও মনে করিয়ে দেয় ক্ষমতার অন্ধত্ব কতটা পাগলামি করতে পারে। এই গাছ আজও দাঁড়িয়ে আছে যেন এক নীরব প্রতিবাদ। আপনি কি আগে এই গাছের গল্প জানতেন? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর যদি এরকম আরও ইতিহাস জানতে চান, তাহলে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।